ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আমি এসেছি আজ এক মন্দিরে। তো তোমরা হচ্ছে যে কলকাতায় কোথায় গিয়েছি আমি দেখাইনি, মানে হঠাৎ করে আমাদের ডিসিশন হয়েছে, তো সেটা দেখাতে পারিনি। আজ এসেছি দেখো কত সুন্দর একটা মন্দিরে, খুবই সুন্দর একটা মন্দিরে। আর অতি চেনা পরিচিত এক মুখ, তোমরা ওকে অনেকবারই আমার ক্যামেরায় আমার ভিডিওতে দেখেছো। আজ কয়েক মাস হলো তাকে দেখছো না, তো এসেছি তার বাড়িতেই, তো সেখানেই তোমাদেরকে একটু দেখাবো। একটা ভিডিও করেছিলাম যেদিন আমি এসেছিলাম, আমি এসেছি মঙ্গলবারে। তো মঙ্গলবার থেকে এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম, মানে আমার ফোনে প্রবলেম, যেহেতু আমার চার্জ মানে ইয়ে রিচার্জটা একদমই হয়ে গেছে। আর দেখো আজকে ভুল করে কানের না পড়ে চলে এসেছি। তো তোমাদেরকে সেই অতি চেনা পরিচিত মুখটা আমি দেখিয়ে দিচ্ছি। এদিকে হাই কর,
হ্যাঁ, আইসি এদিকে।
দেখো পুচকি। তো কয়েকদিন হলো তোমরা পুচকিকে, কয়েক মাস হলো পুচকিকে তোমরা আমার ব্লগে দেখো না, আমার ভিডিওতে দেখো না। তো এসেছি পুচকি শ্বশুর বাড়িতে, পুচকির বিয়ে হয়ে গেছে, তো এটা লাভ ম্যারেজ ছিল, সেজন্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমি ইচ্ছা করেও দিইনি যে একটা সারপ্রাইজ থাক তোমাদের জন্য, ঠিক আছে? তো সেই সারপ্রাইজটা হচ্ছে এটা। জিজ্ঞেস কর সবাই কেমন আছে, তুই কেমন আছিস?
বলি তো।
পুচকি বলছে তুমি বলে তোমরা একটু লজ্জা লজ্জা পাচ্ছে। তো পুচকির তরফ থেকে আমি বলছি তোমরা সবাই কেমন আছো? পুচকি অনেক সুখে আছে, অনেক ভালো আছে। আমাদের যে বোন জামাই মানে পুচকির বর, সে খুব ভালো, ওর শাশুড়ি মাও খুব ভালো, ওর একটা দেওর আছে, ও ভালো। আর ননদের সঙ্গে দেখা হয়নি, তো ননদ থাকে হচ্ছে অন্য ইসে বাংলাদেশে থাকে।
বাংলা
তো ননদ যখন আসবে তখন অবশ্যই আমাদের ওখানে নিয়ে যাবে, তো তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর মন্দিরটা তো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আর এখানে আইসির দিকে একটু রাগ হয়ে তাকালাম, আইসি খুব বদমাইশি করছে, খুব বদমাইশি করছে আইসি এখানে এসে। আর এত সুন্দর মন্দিরটা। তো আমি যে কমিউনিটি পোস্টটা করেছি সেই পোস্টে এই যে এইখানটায় যে কৃষ্ণ ঠাকুরটা বানানো আছে, এই যে এইখানটায় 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 হ্যাঁ এইখানটায় এই মূর্তিটার এখানেই কালকেও এসেছিলাম, আজকেও এসেছি। তো ভাবলাম যে ঘুরে টুরে যাই। আর এই মন্দিরটা একদম পুচকির শ্বশুরবাড়ির কাছেই, খুব সুন্দর মন্দিরটা। এটা এই পিছন দিকে যে মন্দিরটা, এটা হচ্ছে হনুমান মন্দির। আর এটা কি মন্দির?
শিব মন্দির
ও, আর এই পাশে যে মন্দিরটা আছে এটা হচ্ছে শিব মন্দির।
আর রাধা গোবিন্দ।
আর রাধা গোবিন্দ মন্দিরটা ওই আমার ঠিক আমার পিছন দিকে, দেখো ওই যে পিছন দিকে। আর দেখো এখানে মূর্তিগুলো, ভিডিওটা একটু অনেকটা বড় করে দিচ্ছি। আর দেখো এখানে মূর্তিগুলো খুব সুন্দর মূর্তিগুলো বানানো আছে। আর এখানে এই যে অর্ণব, দেখো এখানে শিবের মূর্তিগুলো আছে, খুব সুন্দর।
আর তোমাদের দাদাভাইও এসেছে সঙ্গে, তো ওকে আর দেখাচ্ছি না, ওইদিকে পিছন দিকে বসে আছে। আর কয়েকদিন ধরে না বট ভিডিও করা হয়েছে, কিন্তু এখানে আমি ভিডিও সেভই করতে পারছি না, তো ভিডিও ই করবো কী করে, পোস্ট করবো কী করে, মানে নেটের এতটাই। তো সেখানে অর্ণবের সরি অর্ণব বলছি, তোমাদের দাদাভাইয়ের নেটের থেকে নিয়ে আমি ই করে মানে হটস্পট নিয়ে আমি করছি, কিন্তু সেটা আমি করতে পারছি না। আর অর্ণব এদিকে আমাকে মানে ব্যঙ্গ করছে। হ্যাঁ, তো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।